এই দেখো এখানে সব কাঠ রাখা, আর এই যে সরকারবাবু সব কাঠ নিয়ে নিয়ে উপরে নিয়ে যাচ্ছে, যে ওনাদের কাজ করতে সুবিধা হবে।
তারপর এগুলো করতে গেলে অনেক সময় চলে যাবে।
হ্যাঁ, এগুলো এগুলো উপরে নিতে ওনাদের অনেক সময় লেগে যাবে, তাই ও নিয়ে রেডি করে রাখছে। করো করো, তাড়াতাড়ি কাজ করো, চা দেবো। এই যে রেখে দিয়ে আবার আসছে, আবার নেবে। ওরে বাবা রে, আরে লেবারের তো কিছু পয়সা দেবা নাকি সব তুমি রেখে দেবা? কি
সবই দেবো,
সব দেবা?
যেটুকু না করবো সেটুকুই করবো। এই তুলতে তালতে গিয়ে আধ ঘন্টা লাগাবে, আধ ঘন্টা অনেক, আধ ঘন্টা ধরে কাঠি খাট বাড়ি ফেলবো কিন্তু আমি।
হ্যাঁ, তোমার লস তাই তো। এই যে আমাদের হেল্পার দাদাকে এখন চা দিয়েছি খেতে, তাড়াতাড়ি চা খাও, খেয়ে তাড়াতাড়ি কাজ করো। নমস্কার বন্ধুরা, Mou er Dunia তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আমার আগের ভিডিওতেই তোমরা দেখেছো যে আমাদের বাড়িতে ওয়ার্ড্রপ তৈরি হচ্ছে, আর আজকে হচ্ছে দেখো এই যে ওয়ার্ড্রপের দরজাগুলো সানবাইকার লাগিয়ে পুরো রেডি হচ্ছে। দরজা রেডি হয়ে গেলেই তারপরে ওটা ফিটিং করে দেবে। আর উপরের ছোট দরজাগুলো দেখো হয়েও গেছে। আর আজকে আমাদের বাড়িতে আসবে আমার ভাই, ভাইয়ের বউ, আমার পাপলু, মেজদি, মেজদির মেয়ে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিই, না হলে আবার লেট হয়ে যাবে খেতে। এর মধ্যে মটনটা সিদ্ধ করে রেখেছি। আমি সবসময় মটনটা সিদ্ধ করেই তারপরে কষিয়ে রান্না করি, এতে কিন্তু টেস্টটা দারুণ হয়। আর এখানে হচ্ছে মাছের মাথা ভাজা, এই এখানে আরও রয়েছে, এটা দিয়ে হবে মুড়ি ঘন্ট। আর এখানে যে আলু ভেজে রেখেছি, এটা মাংসের আলু, এটা মুড়ি ঘন্টর আলু ভেজে রেখে দিয়েছি। আর এই একটাই রান্না যেটা হয়ে গেছে, এটা হচ্ছে সর্ষে শাক, চিংড়ি মাছ দিয়ে সর্ষে শাক। আরও একটা জিনিস হবে, সেটা হচ্ছে এই মূলো শাক। মূলো শাক সরকারবাবু খুব ভালো খায়। আমার ভাইয়ের বউ রিনা একবার বানিয়েছিল, ওর খুব ভালো লেগেছিলো খেয়ে, তাই ও আসছে বলে আজকেও আবার এই মূলো শাক এনে রেখেছে। আর এর জন্য এনেছে চিংড়ি মাছ, সেটা ও আসলে রান্না করবে। ততক্ষণ আমি বাকি এদিকটা করতে থাকি। এই যে চলে এসেছে, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়।
ওটা আর বাকি এই যে এগুলো ওদের
আমার তো কুরকুরে ফেভারিট। আর এটা কি মিষ্টি, আর ওটা কি আইসক্রিম?
ছানা পোনাদের।
ছানা পোনাদের।
আমার ফুটফুট
দেখো কতগুলো কুরকুরে এনেছে আমার জন্য। আমি খুবই পছন্দ করি কুরকুরে খেতে। থাক পরে খাবো। আসতেই কাজে লাগিয়ে দিয়েছি, রান্না কর ভালো করে, টেস্ট যেন হয় মুড়ি ঘন্টতে। আর এই যে ম্যাডাম কি করছেন দেখি? মূলো শাক কাটছে। ও আবার মূলো শাক খুব ভালো ভাজে, ওর দাদার খুব পছন্দ ওর হাতের মূলো শাক ভাজা।
বাবা আমার বালতি তো কেন? জাদু দিয়ে ওগুলো সব ভাজা নাকি?
দেখি এর মশলাটা।
আজকে তো অনেকটা বানাতে হবে, সেরকম স্বাদ নাও আসতে পারে, সেই জন্য অল্প বানিয়ে
হুম, সেটা হবে না, ওই রকম স্বাদেরই তোকে বানাতে হবে।
তাও যাবে বলবে আর বানাতে হবে না।
কি দিয়ে ভাজা ভাজিস তুই?
চিংড়ি মাছ দিয়ে ভেজেছিল। কিরে আর কি কি কাজ করবি এসে? ওই হাত দেখাচ্ছিস কি?
এইসব আবার ভিডিও করে নাকি?
রান্না হলো, এবার সুন্দরীর ভুরু তোলা হচ্ছে। হয়েছে, পেট ভরেছে? এই যে পাপলু সোনা, কি কি বলছিস?
আমি তো অনেকটাই খাবো।
তুমি অনেকটাই খাবা? ঠিক আছে, তুমি অনেকটা খাও। ওরে বাবা, আর কিছু?
বাবা রে বাবা, ভগবান ভুল।
আর কিছু? মুড়ি ঘন্ট তো হয়ে গেছে, এখন হচ্ছে যে মাংসের মশলা কষানো হচ্ছে। ভাত হয়ে গেছে, এই যে রিনা মূলো শাক কুচিয়ে রেখেছে, এই পেঁয়াজ কুচিয়ে রেখেছে, আর চিকেনটা একদমই কম। এটা হচ্ছে এই মেজদির মেয়ে আর পাপলুর জন্য, ওরা মটন খায় না। কত মিষ্টি জমা হয়েছে। এই দেখো, এটা এনেছে মেজদি,
মিমকে আয়না এনে দেখাতো আমি
আর এটা এনেছে ভাই, ও তো অর্ধেক খাওয়াও হয়ে গেছে। আর এই যে এটা কমলা ভোগ, এটা মেজদি খেতে চেয়েছে, সেই জন্য আনা হয়েছে। আমাদের মনুর পছন্দের সন্দেশ, খা তাড়াতাড়ি খা।
পাই না, আর ওই কুকুরের জ্বালায় ভুরু তো তুলতেই পারবো না, আমি লাফালাফি করবো।
ভালো
মুখেরটা শেষ করো আগে।
যা হয়েছে। এই যে মটনটার মধ্যে দিয়ে দিলাম, এবার এটা দিয়ে একটু কষিয়ে নেব। মাংসের মশলা তো ভালো করে কষানো হয়েই গেছে। আর এই দেখো কিছুটা মশলা এখানে রেখে দিয়েছি, এটা চিকেন দিয়ে দেবো এর মধ্যে, চিকেন দিয়ে কষিয়ে নেবো। দুটো মশলাই আমি একবারে কষিয়ে নিয়েছিলাম। এই যে এর মধ্যে চিকেনটা দিয়ে দিয়েছি, চিকেনটা দিয়েও ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা দিয়ে কিছুক্ষণ কষাবো, আর তারপরে জল দিয়ে দেবো। আর এদিকে হচ্ছে মটন। আমি লোহার কড়াইতে রান্না করি, যার কারণে রান্নার রং কিন্তু একটু কালচে হয়। এই যে চিকেনও কষানো হয়ে গেছে, ওর মধ্যে জল দিয়ে দিয়েছি, এখন ফুটছে। আর এই যে মটন, এটা আর একটু ফুটুক। আর এটাও আমি এখন ঢেকে দেবো, আর স্টিমটা কমিয়ে দেবো যেন ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তার তারপরে সবাই মিলে খেতে বসবো। দেখি হাত ছাড়া, দেখি কেমন লাগছে। ওরে বাবা, এত বিচুটি ফুল লাগছে।
দেখো শিখ দিয়ে ওখানে পশমটা দাও, তাহলে হয়ে যাবে।
ওই মা, বল এবার মেঘা।
ও চোখ একদম নীল, একদম বোঝা যায় না চোখের মনটা একদম।
হ্যাঁ, শিরাগুলো দেখ পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। আহা হা হা,
মনিটা যে ঘুরছে ওখানে টান টান করে।
টং টং করে। তাড়াতাড়ি কর, এখনো চুল কাটবি। দুনিয়ার যত কাজ নিয়ে এসেছিস তুই, ভুরু তোলা, চুল কাটা, রান্না করা, কত কাজ, বাপরে বাপ। এই দেখো চিকেন রেডি হয়ে গেছে, আর এই যে মটন। আর এখন রিনা রান্না করছে কি কি শাক যেন এটা?
মূলো শাক ভাজা, মূলো শাক ভাজা।
ঠিক আছে, ও ভেজে নিক, তখন দেখি। মামা ভাগ্নে গেছে কলা পাতা কাটতে।
আস্তে করে দিয়ে আয়।
হুম, নিয়ে আসো, আজকে কলা পাতায় খাবো সবাই। তাড়াতাড়ি নিয়ে আয়। ওরে বাবারে, ওর ওর হাইটে দিয়েও বড় কলা পাতা দাও। এই তো, thank you. যাও আরো নিয়ে আসো, যাও। ওরে বাবা, এই দেখো কত বড় পাতা নিয়ে এসে, দাও দাও দাও। Thank you thank you.
আমি তো নিতেও পারি, আমি তো শক্তিমান।
তুমি নিতে পারো? তুমি শক্তিমান, ঠিক আছে শক্তিমান, যাও আরো নিয়ে আসো।
ক্লিপ দিলাম না কোনো তোকে।
ও শক্তিমান, অনেক পাতা এনে দিয়েছে।
এই এই যে এটা কাটছি করছি।
এই এই কলা পাতাগুলো সব সাইজ কর, সাইজ করে করে কাট। এই কেটে দে তো। হ্যাঁ, গুনে গুনে যে কটা লাগবে সে কটা বার কর। এবার এই কলা পাতা দিয়ে রাত্রিবেলাও হয়ে যাবে।
আমার জন্য তো অবশ্যই একটা রাখবা।
হ্যাঁ হ্যাঁ, আর যদি থাকে কটা আমার জন্য তুই নিয়ে যাস।
আমি চলে যা।
লেট অনেক হয়ে যাচ্ছিল, তাই সব আনা রেডি করা দেখাতে পারিনি।
আমার নিজে হাওয়া খায় না, আমাদের হাওয়া।
একদম সবাই ডাইরেক্ট খেতে বসে গেছে। রান্না আর কি দেখাবো, অর্ধেক তো শেষ হয়ে গেছে। এই মূলো শাক ভাজা, এই সর্ষে শাক, এটা চিকেন, এটা মুড়ি ঘন্ট, আর এটা মটন,
চাটনি দেয়।
আর একদম হচ্ছে লাস্টে ভাত। এটাই ফার্স্টে হওয়ার কথা। সবার এখন মুড়ি ঘন্ট চলছে। মনু তো চিকেনও শুরু করে দিল।
এই এই যে এদিকে আয়।
আমন শুধু শাক ভাজা আর মুরগি, ব্যাস আর কিচ্ছু না। সব থেকে বেশি খাচ্ছে তো আমাদের পাপলু, শুধু এক পিস মাংস আর সাদা ভাত।
মা, তোমার মুরগির মাংসটা খুব ভালো হয়েছে।
এবার বল গোলবাড়ি।
গোলবাড়ির ওই যেটা এক মাসি দিয়েছে, আমি না।
পুরো।
গোলবাড়িতে তো খাসির মাংস।
হ্যাঁ, এই যে কালা ভুনা হয়েছে, চিকেন তো উঠে গেল। দুজনের জন্য রান্না করেছি, সবাই এক পিস করে খাচ্ছে।
নিয়ে আসো।
না গো, ভালো
ফার্স্ট রাউন্ড শেষ, এখন চলছে সেকেন্ড রাউন্ড। এই যে ভাই বসেছে, রিনা বসেছে, আমি এখনো বসিনি, কিন্তু আমাদের মেঘা আছে ঠিক। ও লাস্ট রাউন্ডে আমার সঙ্গে উঠবে, আমি যখন উঠবো তখন মেঘা উঠবে। তাও ভাইয়ের মুড়ি ঘন্টও প্রায় শেষ, মেঘা এখনো হাড্ডি চুষে যাচ্ছে। খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে, এবার শুরু হয়েছে চুল কাটার পালা। এই প্রথমেই দাঁড়িয়েছে মুন, এরপরে কাটবে আমন, তারপরে মেঘা।
এখানে এভাবে মাখো।
কতটা কাটলো? ওরে বাবা, এতটা কেটে বাদ দিয়ে দিল। হ্যাঁ, এবার মেঘার পালা। দুপুরের খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজে। খাবার এখনো পেট থেকে নামেনি। আর এই দেখো মোটে আদরে আর ধরছে না।
দেখাই গেল না।
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে, দেখা গেছে, এই যে দেখা গেছে বাবা, তোদের দেখা গেছে। এখনো ভাত নামেনি, তার মধ্যে রিনা কিছুর ব্যবস্থা করতে বসেছে। দাঁড়াও দাঁড়াও তোমাদের দেখাই। কিরে কি করছিস?
ফুচকা বানাচ্ছি, খাবে?
ফুচকা?
চলে আসো।
এই দেখো এক হাঁড়ি ভেজেছে, তাতেও হবে না, আবার এক গামলার মধ্যেও রাখছে। এখনো এই যে ভেজে চলেছে। আজ রাতে ডিনারে আমরা সবাই ফুচকা খেয়ে ঘুমাবো।
কিচ্ছু খাবি না।
আমি তো পেট ভরে ফুচকা খেয়েছি।
হ্যাঁ, মেঘার আজকে ফুচকাতেই হয়ে যাবে।
আর কি বাকি কোথায়?
দেখো কড়াইয়ের মধ্যে কতগুলো দিয়েছে।
না আলু ফালু মাখা হয়ে গেছে না?
হ্যাঁ কমপ্লিট, আমাদের খাওয়া হয়ে গেছে।
ও জিজ্ঞাসা,
এই প্রেশার কুকারের মধ্যে রয়েছে আলু সিদ্ধ, ছোলা, মটর সব সিদ্ধ রয়েছে।
ঢুকে গেল মেঘা, জলের মধ্যে ঢুকে গেল।
তোল তোল তোল।
আহ কি গার্ডেন গার্ডেন হয়ে গেছে।
ফুচকা দৌড় মারছে।
হ্যাঁ
এইটা এইটা এটা এটা হবে একটু।
এটা কি জল গুলেছো? এটা কি জল গুলেছো?
মনে হয়
হ্যাঁ হ্যাঁ, এখনো টক জল হয়নি রেডি।
এখনো রেডি হয়নি, তাতেই মেঘা
ভাজা মশলা দেওয়া হয়নি।
আমি তো আবার আমি আবার একটু আমি আবার একটু খেতে গেছিলাম।
সর। এই যে টক জল সবে রেডি করছে, এর মধ্যে থেকেই মেঘা খেতে চলে এসেছে।
হ্যাঁ রেডি হয়নি, ভাজা মশলা হয়নি এখনো।
একটু ফুচকা ভালোবাসার লিমিট আছে। এ মেঘা, তোর এই কটা ফুচকা হবে?
আমি কই আমি খাওয়া শুরু করি, তারপর খাওয়া শুরু করি,
ওই এক গামলা আর এই এক হাঁড়ি, এই যে এই এক গামলা আর এই যে এক হাঁড়ি,
শেষ ভাজা শেষ না আর আছে?
না আর এক আর কটা আছে।
এই ওটা জোড়া ফুচকা।
ও না, ওইটা লেগে গেছে।
হ্যাঁ
ছাড়িয়ে দাও।
ছাড়লে ফুটো হয়ে যাবে।
না ছাড়া হবে না।
এই বাবা।
তো আমরা সবাই ফুচকাটা খাই, তারপরে দেখি রাত্রিবেলা আর কিছু খেতে পারি কি না। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আবার পরের ভিডিও বলতে এই ফুচকা খাওয়া আজকে আমাদের সেই ভিডিওই নিয়ে আসবো, তোমরা পরের ভিডিও অবশ্যই দেখো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি আসবে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।